Good morning friends, welcome to my new video. আজকে দেখো সম্পূর্ণ রান্নাঘর থেকে ভিডিওটাকে স্টার্ট করলাম, কারণ ভীষণ ঝাঁজ উঠে গেছে। অনেকদিন ভিডিও করিনি, তো ভাবলাম না আজকে একটা ভিডিও করি। তো প্রথমত দেখো মাছ ফ্রাই করছি, এই যে মাছ ফ্রাই হচ্ছে। আর মাছটা রান্না করবো, একটু অল্প আলু দিয়েছি, অল্প পটল দিয়েছি, এই দিয়ে রান্না বান্না করব। আর সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আরেকটা জিনিস তোমাদের দেখাই, মানে আমার শাশুড়ি মার মানে আজকে কতদিন হলো, প্রায় 2.5 মাস হতে যাচ্ছে, তো কোনো আড়াই মানে ওনার কাছে কোনো লোকই টিকছে না, ওনার ঠিক মনের মতন হচ্ছে না। তো আজকে একজন চলে যাবে, একজন আবার ঢুকবে। এই করে করে মানে লোক ঠিক করতে করতে আমি পুরোপুরি ক্লান্ত, মানে কি করব কিছু বুঝে উঠতে পারছি না। মানে নিজের খাবার সময়টুকুও পাচ্ছি না, অনেক দেরি হয়ে যাচ্ছে, আর ভিডিও করতে পারছি না। এর আগে আমি তোমাদেরকে বলেছি যে আমি এখন ভিডিও করতে পারছি না, তার কারণ এটাই যে ওনার কোনো লোক ঠিক পছন্দ হচ্ছে না। আজকে আবার একটা নতুন লোক আসবে, সে আসবে অনেক দূর থেকে। তো যে আছে এখনো পর্যন্ত, সে দেখো কি সুন্দর করে সুন্দরভাবে মোবাইলে সিরিয়াল দেখছে, যাই হোক কিছু একটা করছে। আমি দূর থেকেই দেখাবো তোমাদেরকে। আমি দেখছি মানে আমার বিশ্রাম হচ্ছে না, কারণ মানে ওদেরকে দেখতে দেখতে, কিন্তু যারা আসছে তাদের কিন্তু মোটামুটি ভালোই বিশ্রাম নিয়ে নিচ্ছে রুগীর সাথে সাথে। তো চলো দেখি কি করছে ও। একবার বসে বসে সিরিয়াল দেখছে। আমি আস্তে আস্তে কথা বলছি, কারণ ওর কানের মধ্যে চলে যাবে। কারণ আমার শাশুড়িমার কোনো আয়া পছন্দ হচ্ছে না, একটার পর একটা আয়া আসছে, 5 দিন 6 দিন করে ডিউটি করছে, কেউ 10 দিন করছে, করে আবার চলে যাচ্ছে, আবার তার পরিবর্তে অন্য লোক ঢুকছে। মানে ও সিরিয়াল দেখতে এতটাই ব্যস্ত যে আমি ভিডিও করছি কিন্তু বুঝতেই পারছে না। তো আজকে আবার একজন ঢুকবে, দেখা যাক সে কিরকম হয়, সে কতদিন টেকে। এদিকে আমি কোনো রকমে রান্না বান্না করে আমাকে খেতে হচ্ছে। হ্যাঁ, আমার গলা পর্যন্ত ভেঙে গেছে দেখো, আর পাচ্ছি না যেন।
আর ভালো লাগছে না। যাই হোক, এই পরিস্থিতি এখন আমাকে সামলাতে হচ্ছে, বিভিন্ন রকম পরিস্থিতিকে সামলে নিই। তো চলো, যে লোক ঢুকবে তাকেও আমি তোমাদের সাথে শেয়ার করব। মাছগুলো ফ্রাই করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো দুটো মাছ, এই আর কড়াইতে দুটোই আছে। আমি গুনে গুনে 5 টুকরো মাছ ফ্রাই করছি, সেটাকেই একটুখানি পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু অন্যরকমভাবে করে নেবো। যেহেতু 5 টুকরো করছি, আমার যদি ভালো লাগে দুটো করে খেয়ে নেবো। আমার বর তো মাছটাতে আবার খায় না, তো প্রচণ্ড ঝাঁঝ উঠছে আর আমার প্রচুর ঠান্ডাও লেগে গেছে। তো ফ্রাই করে করে এবার তুলে রাখলাম। আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি, এই যে পেঁয়াজ দেখো, পেঁয়াজগুলো একটু জলের মধ্যে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। তো চলো মাছ করাটা কমপ্লিট করে নিই, তারপর ফিরে আসছি, কারণ আবার নতুন লোক ঢুকবে, তাকে আবার কাজ বোঝাতে হবে। এই এখন আমার এটা একটা কাজ হয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা, আজকের ভিডিও।
থাকেই আমাদের সঙ্গে।
শোনো, মোটামুটি হচ্ছে ওনা মানে মাসিমাকে যা করবে মেসোমশাইকেও সেইভাবেই করবে।
ও একদিন ছাড়া
মেসোমশাই হাঁটা চলাটা করতে পারে, মাসিমাকে যখন খাবার দেবে মেসোমশাইকেও খাবারটা দিয়ে দেবে, ঠিক আছে, গুছিয়ে দেবে। এবার জামা কাপড় কটা যেরকম ধুয়ে দিতে হয় সেরকম ধুয়ে দিতে।
এখানে নিয়ে এলে আমি তোমাকে বললে দেখিয়ে দেবো মেসোমশাইকে কতটা ভাত দিচ্ছ, কেন আমরা তো ঘরেই খাই না।
হ্যাঁ,
মেসোমশাই যদি ওখানে খায়ও ভাত টাতগুলো প্রথমে তোমাকে আনলাম, মেসোমশাই তো এইটুকু খাবে বলবে, বুঝতে পেরেছো তো?
তাহলে দিদি তুমি বেরিয়ে যাচ্ছ, ভালো জায়গায় কাজ ধরো। হ্যাঁ, আর কি করব, তোমাকে আর রাখতে পারলাম না। আবার তাকাও আমাদের ভিডিওর দিকে। যাক, দিদি চলে যাচ্ছে, 6 দিনের মাথায় চলে যাচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। হ্যাঁ
চলে যাবো কি করে, ওই চেক বই নষ্ট হয়ে যাবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও,
সব দিক দিয়ে ঝামেলা।
কাজ পেয়ে যাবে, চিন্তা নেই।
আমার কাজের চিন্তা আমি করি না তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, টাটা তাহলে, যাও।
দেখলা তো মোবাইল।
চলে গেল একজন, চলে গেল, একজন ঢুকেছে। আমি আসলে জোরে কথা বলতে পারছি না, তো চলো, এদিকে আমার রান্নাও বাকি পুরোপুরি। দেখো যে দিদি আজকে এসছে নতুন কাজে, সে দিদি ওর হাতে করে এই যে মিষ্টি নিয়ে এসছে আমাদের সবার জন্য। এটা আমাদের কাছে একটা নতুন, খাওয়াটাও বিশেষ কোনো ব্যাপার না, কিন্তু এই যে হাতে করে আনাটা একটা অন্যরকম অনুভূতি। যাই বলো, অনুভূতি বলো, ভালোবাসাই বলো, যাই যাই কিছুই হোক না, রান্না করতে করতে ওই ঘরে যেতে হচ্ছে, এইখানে যেতে হচ্ছে, এইভাবে আমাকে কাজগুলো পুরোপুরি সামলাতে হচ্ছে। তো জলটা এখন দিয়ে দিয়ে, এখনো ভাতও করিনি, ভাত বাকি। আর এই আমার গলা একদম বসে যাচ্ছে। এই দিয়ে এটা একটু অল্প অল্প হবে, অল্প অল্প করে নামিয়ে দেবো। এই যে ভালোবাসাটা কেউ কিন্তু আজ পর্যন্ত আনেনি, এই যে হাতে করে মিষ্টিটা আনাটা বড় ব্যাপার না, কিন্তু যে নিয়ে এসে আমাদেরকে যে দিল, এটা একটা অন্যরকম।
খেতে দেবো কি দেবো না, ওই জন্য চিড়ে ভাজা এই ভাজা সব নিয়ে এসছে।
তাই না, আমি বলেছিলাম যে বাড়িতে দেখার মতন কেউ নেই, যেটা করতে হবে নিজেকে করেই খেতে হবে। আমাকে এইভাবে তো সেন্টারের সাথে প্রত্যেকের সাথে কথা বলে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কথা না বললে পরে অসুবিধা দেখা দেয়।
হ্যাঁ, যারা ঢুকবে তাদেরও অসুবিধা, বুঝেছো? যাক, খুব ভালো লাগলো।
কি জানি ভালো লাগলো কি জানি না, বলতে পারবো না বাবা।
না না না,
এসছি এইটুক জানি।
ওনাকে জয় করতে পারলে তুমি সব জয়, ওনাকে জয় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ।
এই তুমি রাখো এখন, যাও সব
হ্যাঁ, এখন এখন ওনার লাগবে না।
ওই বাইরের লোক টোক এলে তখন।
মেন কথা ওনাকে জয় করলে আমরাও সন্তুষ্ট, পরিবেশটাও শান্ত থাকবে।
আমার জয় টয় কিছু না, আমার ওই।
তো দেখিয়ে দিলাম। এরপর আমি ঠিক করেছি যে যে আসবে প্রত্যেকের ছবি তুলবে, প্রত্যেকের ভিডিও করব, কারণ পছন্দই হচ্ছে না, পছন্দই হচ্ছে না, বারবার ক্যান্সেল করতে হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের আজকে ভিডিও ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা।